আজ থেকে সারা দেশে একযোগে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা। 11টি শিক্ষা বোর্ডের অধীনে মোট 12,51,111 জন পরীক্ষার্থী অংশ নিচ্ছে। এ পরীক্ষায় তাদের মধ্যে 6,18,015 জন ছাত্র এবং 6,33,096 জন ছাত্রী। পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে মোট 2797টি কেন্দ্রে। আজ প্রথম দিন সাধারণ নয়টি শিক্ষা বোর্ডে 1605টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে বাংলা প্রথম পত্র। মাদ্রাসা বোর্ডে 459টি কেন্দ্রে নেওয়া হবে আলিম পর্যায়ের কোরআন মাজিদ পরীক্ষা। কারিগরি বোর্ডে 733টি কেন্দ্রে নেওয়া হবে এইচএসসি পরীক্ষা। সব পরীক্ষাই সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে। এবছর বোর্ডভিত্তিক পরীক্ষার্থীর সংখ্যা: ঢাকা বোর্ড 2,91,241, রাজশাহী 1,33,242, কুমিল্লা 1,01,750, যশোর 1,16,317, চট্টগ্রাম 1,00,135, বরিশাল 61,025, সিলেট 69,683, দিনাজপুর 1,03,832, ময়মনসিংহ 78,273, মাদ্রাসা বোর্ড 86,102, কারিগরি বোর্ড 1,09,611। স্বাস্থ্যবিধি ও নিরাপত্তা ব্যবস্থা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির গণমাধ্যমকে জানান, করোনা ও ডেঙ্গুর সংক্রমণ বেড়ে যাওয়ার এই সময়ে আমাদের বাড়তি সতর্কতা নিতে হচ্ছে, তাই স্বাস্থ্যবিধি যথাযথভাবে মানা হচ্ছে। একই সঙ্গে প্রশ্ন ফাঁস ও নকল প্রতিরোধে সব বোর্ড কঠোর নজরদারিতে রয়েছে। তিনি আরও জানান, স্বাস্থ্যবিধি ও অন্যান্য নির্দেশনা যথাযথভাবে বাস্তবায়ন হচ্ছে কিনা তা তদারকির জন্য বোর্ডের একাধিক পর্যবেক্ষণ দল মাঠে কাজ করছে।